আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দেশ ও জনপদের সংবাদে। আপনাদের সাথে আছে আমি তানভীর এলিন এবং আমার সাথে সাংকেতিক ভাষায় আছেন মনোয়ার হোসেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী ও ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস উদযাপন উপলক্ষে মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি পালনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এরই অংশ হিসেবে আজ আগস্টের প্রথম প্রহরে মোমবাতি প্রজ্বলন, জাতীয় ও দলীয় পতাকা অর্ধনমিতকরণ ও র্যালি বের করা হয়। জেলা প্রতিনিধিদের তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রুমান আক্তার।
শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী বলেছেন, ৭১-এর পরাজিত শত্রুরা বারবার আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং করে যাচ্ছে। গতকাল চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ এলাকায় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের উদ্যোগে জাতীয় শোক দিবসের প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। রাজশাহীতে শোকাবহ আগস্ট উপলক্ষে মহানগর আওয়ামী লীগের শোক র্যালি বের করা হয়েছে। মহানগরীর কুমারপাড়াস্থ আওয়ামী লীগ কার্যালয় থেকে র্যালিটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman লিটনের নেতৃত্বে র্যালিতে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। শোকাবহ আগস্ট উপলক্ষে খাগড়াছড়িতে শোক মিছিল বের করেছে জেলা আওয়ামী লীগ ও সকল অঙ্গ সহযোগী সংগঠন। আওয়ামী